Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে আবার নিয়ে চলে এসেছি আরেকটা নতুন ব্লগ। আজকের ব্লগটাও কিন্তু রবিবারেরই ব্লগ। অনেক বড় হয়ে যায় বলে ব্লগগুলোকে পার্টে পার্টে করে ভাগ করে দিই। আপনাদের সাথে তো শেয়ার করতেই ভুলে গিয়েছিলাম, আমার ফ্রেন্ডের যে ছেলের জন্মদিন ছিল, সেই ফ্রেন্ড হচ্ছে প্রত্যেককে রিটার্ন গিফটে সুন্দর গোলাপ ফুলের টবটা দিয়েছিল। কি সুন্দর ফুল ফুটেছে দেখুন, আর কি ভালো লাগছে। রবিবারে জিয়াকে ডান্সের ক্লাস থেকে নিয়ে আসার পরে আমরা গিয়েছিলাম হাটে। হাটটা বসে আমাদের বাড়ির কাছেই। ওই একঘেয়েমি অনলাইন থেকে বাজার করা বা হাইপার market থেকে বাজার করার বদলে একটু হাটে এসে বাজার করলে বেশ ভালো লাগে। চলুন আজকে আমাদের এখানকার হাটটা আপনাদেরকে ঘুরে দেখাই। অল্প স্বল্প বাজারপত্র আমার বাড়িতে আছে, তাও একটু অল্প স্বল্প বাজারপত্র করে নিলাম। যখন একদম তরতাজা জিনিস দেখতে পাই তখন আর হচ্ছে মন সইতে চায় না। চলুন, এই রবিবারের market বা এই যে হাট বাজারটা, এটা একটা বিশেষ আকর্ষণ এই এলাকার মধ্যে। প্রতি রবিবার সকাল 6টায় এই হাট বাজারটি খুলে যায়, আর তার আগের দিন রাতে সমস্ত জিনিসপত্র গাড়ি থেকে নামিয়ে রেখে এরা সকালের মধ্যে পসরা সাজিয়ে বসে যায়। এই হাটটা বহু পুরনো হাট। যখন আমরা এখানে ফ্ল্যাটটা বুক করেছিলাম তখন ঘরের কাজ দেখতে আসতাম আর এই হাট থেকে বাজারও করে নিয়ে যেতাম। বছরটা ছিল 2013-র নভেম্বর মাস। তখন থেকে এই হাটটার সাথে আমাদের পরিচয়। কিন্তু এই হাটটা আরো আগের থেকেই বসতো, কিন্তু আমাদের সাথে পরিচয় হয় 2013-র নভেম্বর মাস থেকে। এই জায়গাগুলো ব্যাঙ্গালোরের অ্যাকচুয়ালি গ্রামাঞ্চল ছিল, যেগুলো আজ শহরে পরিণত হয়েছে, আর তার সাথে সাথে হয়েছে বড় বড় গগনচুম্বী অট্টালিকা। আর এই হাট বাজারটা সেই একই রকমই রয়ে গেছে, বরং আরো বড় আকার নিয়েছে। সকাল থেকেই ক্রেতা এবং বিক্রেতাদের বেশ ভিড় লেগে যায়। বিভিন্ন রকমের তরতাজা শাকসবজি, ফুল, ফল, মাছ, মাংস, মুদি বাজার, তেলে ভাজার দোকান, জামা কাপড়ের দোকান, ঘরের যাবতীয় প্রয়োজনীয় জিনিস এখানে পাওয়া যায়। স্থানীয় কৃষকরা তাদের ফসল সরাসরি এখানে এনে বিক্রি করেন, ফলে দামটাও অনেক কম, অনেক মানে অনেক কম। আমরাও খুশি, ক্রেতাও খুশি, বিক্রেতাও খুশি। তাছাড়া মাটির জিনিসপত্র, গৃহস্থালী সামগ্রী, বেতের ঝুড়ি এবং হস্তশিল্পের পসারও দেখা যায়। হাটের প্রাণবন্ত পরিবেশ এবং নানা ধরনের পণ্যের সমাহার সত্যি ভীষণ মনোমুগ্ধকর।
গ্রাম্য এলাকার মানুষজনের সাথে সাথে শহরেরও ক্রেতা এই হাটে আসেন কিন্তু। রবিবারের এই হাট বাজারটা শুধু কেনাকাটার জন্য নয়, মেলামেশারও একটা সুন্দর স্থান। এখানে সবাই মিলে হচ্ছে কি যে যখন বাজার করতে আসে তখন একে অপরের সাথে দেখা ঠিক হয়েই যায়। এছাড়া এনারা লোকাল ল্যাঙ্গুয়েজ যদি আপনি বলতে নাও জানেন, তাও এনারা হিন্দি ভাষাটা বেশ মোটামুটি শিখে নিয়েছেন। টোটা ফোটা হিন্দি বলুক না কেন, কিন্তু হিন্দিটা ঠিক বুঝতেও পারে, বলতেও পারেন। সপুর দোকান দেখুন, সপ্পু মানে শাকের দোকান, এটা পুরো চারিদিকে শাক। আর এমন কোনো শাকসবজি এখানে পাওয়া যায় না বলে নয়। একটা সময় ছিল তখন ব্যাঙ্গালোরে আমাদের বাংলার শাকসবজি পাওয়া যেত না, যেমন কাঁকরোল, ওল, এই ধরনের জিনিসগুলো, চিচিঙ্গা। কিন্তু এখন সবকিছুই কিন্তু অ্যাভেলেবেল, এই হাট থেকে শুরু করে হাইপার market সব জায়গাতেই। এছাড়া হাটে ঘুরতে এসে বিভিন্ন ধরনের খাবারের স্টলও পাওয়া যায়, যেখানে স্থানীয় মিষ্টি, পিঠে, তেলে ভাজা, জুস, শরবত, ডাবের জল এবং চা বিস্কিটের স্বাদও নিতে পারেন কিন্তু ক্রেতারা। ছোট ছোট দোকানে স্থানীয় কারিগরদের হাতে বানানো বিভিন্ন রকমের সামগ্রীও পাওয়া যায়, যা খুবই মনোগ্রাহী। রবিবারের এই হাট বাজার শুধু কেনাকাটার জন্য নয়, মানুষের একত্রিত হওয়া, সামাজিক মেলামেশা, গল্পগুজব করা এবং আনন্দকে ভাগাভাগি করে নেওয়ার জন্য একটা সুন্দর স্থান। এখানে আমরা অনেক কিছুই হচ্ছে বাজারপত্র করে ফেললাম। ভেবেছিলাম কিছুই করব না, কিন্তু টুক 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 এটা ওটা করে নিতে নিতে সবজিও যেমন নেওয়া হয়ে গেছে, ফল ডলও বেশ নেওয়া হয়ে গেছে। ফল ডলগুলো কিন্তু ভীষণ হচ্ছে ফ্রেশ। আর সাইডের হচ্ছে অ্যাপার্টমেন্ট গুলো দেখলেন, বড় বড় সব অ্যাপার্টমেন্ট, সেখান থেকে হচ্ছে গেট থেকে বেরোলেই মানুষজন একদম হাটে ঢুকে যায়। খুব ভালো, ওদের তো একদম হাতের মুঠোয় সবকিছু রয়েছে, হাটের বাজারও রয়েছে আর ফল ডলও রয়েছে। এখানে লেবুগুলো দেখুন এক একটা 10 টাকা করে, কিন্তু বিশাল আকার ছিল লেবুগুলো। ফুলও পাওয়া যায়, ফুলগুলোও বেশ ভালো ছিল, খুব সুন্দর সুন্দর ফুল। আমি তো পরের দিন সোমবার ছিল, শ্রাবণ মাসের সোমবার, তাই হচ্ছে কি যে ভাবলাম পরের দিনই হচ্ছে ফ্রেশ ফুল নেব। অনেকগুলো বাজার হয়ে গেছে। দেখুন এখানে থোড়, মোচা, ছোট ছোট যে লাউ, দেশি লাউ, এগুলোও এখন কিন্তু এভেলেবেল, খুব ভালোভাবেই হচ্ছে পাওয়া যায়। বুঝতে পেরে গেছে আমরা কি খেতে ভালোবাসি আর কি খেতে ভালোবাসি না। ওরা বুড়ো বুড়ো খাবার খেলেও আমাদের জন্য কিন্তু কচি কচি খাবার এনে দেয়, কচি কচি সবজি। আর এগুলো হচ্ছে 10 টাকা করে ভাগ, মানে ওই যে প্লেটে প্লেটে করে সাজিয়ে রেখেছে। কিছু হচ্ছে বিট 10 টাকা, ক্যাপসিকাম 10 টাকা, বিনস 10 টাকা, ঢ্যাঁড়স 10 টাকা, 10 টাকা 10 টাকা করে ভাগ করে রেখেছে, গাজর 10 টাকা, এইভাবেও কিন্তু হাটে বিক্রি করা হয়। তারপরে চলে এলাম এই তালশাঁসের এখানে। একটা তালশাঁসের দাম 40 টাকা, মানে 3 পিস থাকবে। এরকম হচ্ছে কি যে আমি দুটো তাল শাঁস নিয়ে এসেছি বাড়িতে, আমার খেতে ভীষণ ভালো লাগে।
তার সাথে দেখতে পেলাম দেশি খেজুর। দেশি খেজুরগুলো খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। অল্প স্বল্প ওটাও নিয়েছি, আর একটু এই আমগুলোও নিয়েছি। ল্যাংড়া আম বলল, খেতে কিন্তু বেশ ভালোই মিষ্টি। আর আপেলগুলো দেখুন কি সুন্দর লাগছে দেখতে। বেদানাগুলোও বেশ সস্তা ছিল, একদম গাছের বেদানা, দেশি। হাটে বাজার করে কিন্তু ভীষণ ভালো লাগে। এরকম ধরনের হাট ব্যাঙ্গালোরে অনেক জায়গাতেই দেখা যায়, যেমন মারাথাল্লির দিকে হোরামাবু, হোয়াইটফিল্ড, বুধেগেরে, তারপরে আপনার সারজাপুর, কেঙ্গেরি, মালেশ্বরম, ওই দিকেও পাওয়া যায়। আর এনাকে দেখুন ভুট্টা ছাড়াতে বসেছে। রামভুটান থেকে কত কিছু ফল আমি এখানে দেখতে পেলাম। এই যে এই অ্যাপার্টমেন্টগুলো, এই অ্যাপার্টমেন্টগুলোর দরজা থেকে বেরোলেই একদম হচ্ছে কি যে মুখোমুখি হাট বসেছে। দেখুন এই হাটটা অ্যাকচুয়ালি বসতো অন্য জায়গায়, হাটের জন্য একটা নির্দিষ্ট জায়গা ছিল। সেই জায়গাটা করোনার সময় হচ্ছে বন্ধ করে দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল ডিস্টেন্স মেনটেন করে বসতে। তো ডিস্টেন্স মেনটেন করে বসতে যাওয়ার ফলে ওই জায়গাটাতে তো হাট এখন বসেই, তার থেকেও এখন সরিয়ে সরিয়ে ওরা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে বসতে গিয়ে একদম অ্যাপার্টমেন্টের সামনের দিকে পৌঁছে গেছে। চলুন কোথায় হচ্ছে কি যে অরিজিনাল হাটটা বসে সেটা দেখিয়ে নিয়ে আসি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন রাস্তার দুধারে কি ভিড়, সবাই স্কুটি নিয়ে আর গাড়ি নিয়ে এসে এখানে বাজার করে। এখানে দাঁড়িয়ে আছি ট্রাফিকে। এই যে ট্রাফিকটা হয় এটাও কিন্তু ওই হাটটার জন্যই হয়। প্রতি রবিবার হাট বসে, আর এই প্রতি রবিবার, শনিবার এবং রবিবার দুটো দিনই প্রচন্ড ট্রাফিক হয় এখানে, একদম স্টাক হয়ে যাওয়ার মতন। রবিবারের ট্রাফিক যেটা হয় সেটা কিন্তু হয় শুধুমাত্র এই হাটটার জন্য। এখানে দেখুন কিছু র্যাকস দেখতে পাবেন। Bangalore তো এমনিই ঠান্ডার জায়গা, সেখানে সারা বছরই মোটামুটি একটু র্যাক দরকার হয়। আজকাল একটু গরমকাল পড়ে, তাই হচ্ছে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল 3টে মাস লাগে না, কিন্তু মে মাসে বৃষ্টি শুরু হয়ে গেলে আবার এই র্যাকগুলোর দরকার পড়ে। চলুন এখানে শুকনো মাছ থেকে শুরু করে এই যে এটা হচ্ছে হাটের জায়গা, এখানে সমস্ত কিছু পাওয়া যায়। হাটের বিক্রেতাদেরকে এই নির্দিষ্ট জায়গাটা দেওয়া হয়েছিল, এখানেই হচ্ছে কি যে সবজিপাতি নিয়ে নিজেদের পসরা নিয়ে বসবার জন্য। আর এখান থেকেই হচ্ছে কি যে ছড়িয়ে ছিটিয়ে যেতে যেতে ওরা অ্যাপার্টমেন্টের গায়ে পর্যন্ত পৌঁছে গেছে। অ্যাকচুয়ালি করোনার সময় রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছিল কি এখানে বসতে পারবে না আর সবাই পাশাপাশি বসতে পারবে না, ডিস্টেন্স মেনটেন করতে হবে। তাই ছড়িয়ে ছিটিয়ে যেতে যেতে ওরা এতদূর পর্যন্ত পৌঁছে গেছে। বাড়ি থেকে বেরোলেই হচ্ছে কি যে হাটে বাজার। দেখুন কি সুন্দর দুই দিকে চারিদিকে হচ্ছে কি যে কত জিনিসপত্র। একটা মানুষ যদি কোনো কিছু জিনিসপত্র নিতে বাড়ি থেকে বেরোয়, তার হাতের সামনে সমস্ত কিছু থাকবে, সমস্ত কিছু। চলুন আমাদেরও হাট বাজার সমস্ত কিছু হয়ে গেছে, এরপরে বাড়ি ফেরার পালা। বাড়িতে ফিরে হচ্ছে কি যে আপনাদেরকে দেখাবো আমি কি কি কিনেছি।
বাজারটা করতে আজকে বেশ ভালোই লাগলো, বেশ মন ভরে গেল। অনেকদিন পরেই এই বাজারে এলাম। যখন বাবা এসেছিল তখন বাবাকে নিয়ে একবার এসেছিলাম, এরপরে হচ্ছে কি যে এই এলাম। মাঝে মধ্যে আসা হয় কিন্তু খুব বেশি আমরা আসিনি। তো আজকে আপনাদেরকে দেখানোর জন্য মোটামুটি চলেই এলাম। এই দেখুন, মনে হচ্ছে যেন আমি বসেছি এবার সবজিপাতি নিয়ে। বাড়িতে যেহেতু অনেক সবজিপাতি ছিল, তাই হচ্ছে কি যে অল্প স্বল্প একটু নিয়েই নিলাম। এই যে বাজারটা করেছি, বিশ্বাস করবেন না, এই বাজারটা মাত্র 600 টাকার বাজার। তার মধ্যে ম্যাক্সিমামটা হচ্ছে কি যে ফ্রুটসের দাম, আর সবজির দাম কিন্তু তেমন কিছুই নয়। কোনোটা হয়তো 40 টাকা কেজি, কোনোটা 30 টাকা কেজি, কোনোটা 20 টাকার, কোনোটা 10 টাকার, এই রকম ভাবে হচ্ছে কি যে বাজার। হাটের কিন্তু অনেক সস্তায় আর তরতাজা আর খুব ভালো জিনিস পাওয়া যায়। তাই তো বললাম, হাটে বাজার করলে ক্রেতাও হচ্ছে কি যে খুশি, আর বিক্রেতাও হচ্ছে কি যে খুব খুশি। চলুন, আমি তো তাল শাঁস নিয়ে বসেছি, এটা আমার ভীষণ প্রিয়। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর খুব শীঘ্রই চলে আসবো আরেকটা নতুন ব্লগ নিয়ে। Tata, bye bye, thank you so much.